তো হ্যালো গাইস, আমি আজকে আমার বোনের উপর একটা প্র্যাঙ্ক করব। তাড়াতাড়ি আমি এখানে বাইরে এসে কথা বলছি যেন না ও না শুনে ফেলে। তো চলো পুরো প্র্যাঙ্কটা দেখতে থাকো। এই দেখ কি একটা পার্সেল এসেছে, দেখ তো কি আছে এটার মধ্যে। কি এটা? কি দেখি দেখি, এটা কে পাঠালো? এটার মধ্যে ছিল, দেখ তো।
চিঠি আছে একটা।
চিঠি, একটা চিঠিও আছে সাথে। সো এই চিঠিটা এসেছে। ও খুশিতে পাগল হয়ে গেছে চিঠিটা পেয়ে। এইগুলো পেয়ে ও খুশিতে পাগল হয়ে গেছে, তাই এরকম করছে। আরেকটা আছে, এই যে আরেকটা চিঠি কোথায় গেল?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি বার করছি। এটা নয়, এটা
হ্যাঁ এইটা, এই উপহার, এই উপহারটা তো দেখাই, এটার মধ্যে কি আছে খুলতো।
এটা চিঠি। ওই আমাকে দিয়েছে, আমি
তুই জানিস তোকে দিয়েছে? চিঠিটা পড়ে না বুঝবি কাকে দিয়েছে। এইটা তোকে দিয়েছে, এইটা তুই জানিস কাকে দিয়েছে।
দেখি দিয়েছে।
একজনই দিয়েছে দুটো। এটা তোর পছন্দের নায়িকা যে তোকে দিয়েছে?
হ্যাঁ।
বেশি?
হ্যাঁ।
তোর পছন্দের সিরিয়াল ছিল যে নায়িকা এটা?
হ্যাঁ।
দেখ তো, এইটা দেখ দিয়েছে।
এই ছোটো মোটো ক্লিপটাই।
হ্যাঁ সুন্দর তো,
সুন্দর, কিন্তু আমার আর মাথায় লাগে না।
লাগবে লাগবে,
তুই মেরে দিস.
ঠিক আছে।
আরেকটা, দুইটাই তো থাকার।
সো কিউট এই ক্লিপটা।
আরও কি আছে?
এই দেখো, এই দুটো ছোট্ট ক্লিপ। কোথায় শব্দ হচ্ছে? হাতুড়ির বাড়ি মারার। আরো আছে?
হ্যাঁ এটা আছে, এই ফুলের
ফুলের ক্লিপ
তিনটা আছে মনে হয়।
এই সুন্দর ফুলের ক্লিপটা, এই আরেকটা,
আরেকটা।
এই জিনিসগুলো অনেক সুইট, ব্যাগটাও খুব সুইট।
চলো এই
দেখো, এই গিফটগুলো দিয়েছে, এখন দেখা যাক এটা।
চিঠি।
ওর এই ক্লিপগুলো এত পছন্দ হয়েছে যে ও এখন ওই পরে নিয়েছে। সত্যি এই ক্লিপগুলো খুব সুইট। আর কোথায় গেল চিঠিটা? এই চিঠিতেও এরকমই একটা জিনিস লেখা ছিল, আর তোমরাও জানো কি হয়েছে। এরকমই একটা জিনিস লেখা ছিল, কিন্তু অন্য একজন নায়িকার নামে, সেম নামে নয়, অন্য একজন নায়িকা এটা পাঠিয়েছে। মানে দুজনাই ওর এত পছন্দের নায়িকা যে ও একবারে খুশিতে পাগল হয়ে গেছে। বিশেষ করে এই উপহারটা পেয়ে তো ওর একবারে লাফালাফি করতে শুরু করে দিয়েছিল। এর এত পছন্দ হয়েছে উপহারের থেকেও বেশি এটাতে ও খুশি যে ওকে ওর পছন্দের নায়িকা এটা পাঠিয়েছে। সো গাইস, তোমরা দেখেছো নায়িকা পাঠিয়েছে, কিন্তু এটা নায়িকা পাঠায়নি, সত্যি কথা যেটা, এটা আমি ওকে মানে কলিং বেল বাজিয়ে বলেছি, আমি আবার নিতে এসেছি, পার্সেল নিতে এসে বলেছি যে এই পার্সেলগুলো নায়িকাকে একজন দিয়ে গেছে এসে ওর নামে। যা রোদ পড়েছে বাইরে। সো কিন্তু ওকে এটা বলবো না, ওটার বার্থডের জন্য সারপ্রাইজ, তো ওর বার্থডের জন্য ওকে দিয়েছি আমি এগুলো, কিন্তু আমি বলিনি যে এগুলো আমি দিয়েছি ওকে। আমি এই কথাগুলো বাইরে এসে বলছিলাম, তাও এখানে বাইরে এসে শুনে ফেলতো একটু একটুর জন্য। আমি বাগানে এসে কথা বলছিলাম, সেখানেও চলে এসেছিল। কোনো কথা ম্যানেজ করেছি, শুনেনি পুরো, এক শুনেনি, কারণ দরজাটা আজানো ছিল তো দরজার বাইরে থেকে সব কিছু শোনা যায়নি। এখানে খুব সো আমার প্ল্যান এইটাই। তো তোমাদের কেমন লাগলো এই সারপ্রাইজটা কমেন্ট করে জানাও, আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও।